আজকের লাইভে আমরা আজকের লাইভে নতুন এবং হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সার ভাই ব্রাদারদের অনুপ্রেরণা যোগানোর জন্য, কারণ আমরা যদি আমি যদি সফলতার ভিডিওগুলো বা যারা ক্লায়েন্ট আউট মার্কেট প্লেস থেকে পায়, কিভাবে পায়, কোন ওয়েতে পায়, কত ডলার বাজেট কিভাবে ফিক্সড করে, এই ধরনের ভিডিওগুলো যদি আমি চ্যানেলে দেওয়া বন্ধ করি, অনেক ম্যাক্সিমাম ভাই ব্রাদার আসলে হতাশা, মানে হতাশা আরো বেড়ে যাবে ওদের, যে মনে হয় আউটার মার্কেট প্লেস থেকে আর মানুষ ক্লায়েন্ট পাচ্ছে না, কোনো আপডেট ভিডিও তো ফরহাদ ভাই দেয় না, তার মানে আমি আর মনে হয় মানে আমার মনে হয় প্রচেষ্টাটা বৃথা যাবে বা একটা ভয় কাজ করবে তাদের।
ঠিক ভাই।
তো এটা যেন তারা যেন এটা ভয় না কাজ করে তারা যেন সামনের দিকে এগিয়ে যেতে পারে ভালোভাবে, তার জন্যই এই আপনাদের মতো ভাই ব্রাদারদেরকে আমি লাইভে এবং আমার আমরা আমি জুমে ইনভাইট করি যে আপনাদের অভিজ্ঞতাগুলো যদি তারা শুনতে পায়, তারা যদি জানতে পারে, তাদের আসলে কাজের আগ্রহটা বেড়ে যাবে এবং আউটার মার্কেট প্লেস থেকে যে আর্নিং করা যায় তার একটা উৎসাহ উদ্দীপনা ওনাদের ভিতরে কাজ করবে। তো এমডি এনামুল ভাই, আপনি যদি আপনার পরিচয়টা দেন, আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন?
জি ভাই। হ্যাঁ, আমি হচ্ছে ভাই আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে শরীয়তপুর, কিন্তু আমি চাকরির সুবাদে মুন্সিগঞ্জ আছি।
মুন্সিগঞ্জ। তার মানে স্টিল now আপনি চাকরি করেন?
জি।
চাকরিতে কত ঘন্টা আপনার ডিউটি থাকে?
ডিউটি ভাই আমার আমাদের তো এরকম না, আমাদের ফিক্সড করা নাই। যেমন আমাদের হচ্ছে পল্লী বিদ্যুতে তো সে মাসে দুই থেকে আ- মানে তেইশশোর মতো ইয়া দেয়, রিডিং দেয়, এগুলো রিডিং করা লাগবে, এমনকি বকেয়া দেওয়া লাগবে। এর মধ্যে এখন আমার উপর ডিপেন্ড করে যে আমি কতক্ষণ করতে পারবো না পারবো।
মানে পল্লী বিদ্যুৎ?
জি ভাই।
আচ্ছা, পল্লী বিদ্যুৎ। আচ্ছা, আপনাদের ভাইকে একটা পেয়ে গেছি, যা খুব ভালো লাগলো, বিষয়টা ইন্টারেস্টিং। এই যে মানে গ্রীষ্মকালে আহ মানে প্রচুর নেটওয়ার্কের ইস্যু থাকার, সরি মানে বিদ্যুতের সমস্যার কারণে অনেক ফ্রিল্যান্সার ভাই ব্রাদার আসলে মানে বিভ্রান্ত হয়ে যায়, ক্লায়েন্টের প্রজেক্ট টাইম মতো ডেলিভারি করতে পারে না, কাজ ঠিক মতো করতে পারে না।
লোডশেডিং। জি।
দেন হচ্ছে মানে বিশেষ করে ফ্রিল্যান্সারদের এটা খুবই একটা ক্রিটিক্যাল সময় যায়, মানে এই তোমার গ্রীষ্মকালে। তো এটার কারণ মানে মানে এটার বড় কারণ মূলত কি হয়?
জি ভাই।
এবং ইভেন আমিও কিন্তু ক্লাস খুব ভালোভাবে নিতে পারি না এই যে গ্রীষ্মকাল সময়গুলোতে, মানে এটার এটার কারণটা কি মূলত?
যখন দেখা তখন দেখা যাচ্ছে যে ভাই আপনার যেই পরিমাণ বিদ্যুৎ দরকার তার থেকে কম উৎপাদন হয়। আর প্রতিটা ফেক্ট গার্মেন্টস ফ্যাক্টরিতে তখন লোড থাকে, বাসা বাড়িতে যেমন ফ্রিজ, সবকিছু লোড বেড়ে যায় তখন হচ্ছে আহ, যেমন আপনি শীতকালে যদি এক ঘন্টা একটা ফ্রিজ চালু থাকে, যদি সাপোজ দুই ইউনিট আসে, গরমের সময় দেখা যায় যে ওই গরমের লোড বেড়ে যাওয়ার কারণে তিন ইউনিট চার ইউনিট আসে, তখন উৎপাদন তো সেই পরিমাণ হয় না। তো যে পরিমাণ উৎপাদন আছে এই উৎপাদনের উপর ভিত্তি করেই মানে একদিকে লোডশেডিং দেয়, আরেকদিকে আরেকটা ফিডার চালু রাখে, এরকম করে মানে বন্টন করে দিতে থাকে।
আচ্ছা, এই যে শীতকালের সময়টা, শীতকালের সময়টা তো আপনারা যে উৎপাদনটা করতেছেন সেটা থেকে তো কম ব্যয় হচ্ছে, তাহলে এই বিদ্যুৎটা এখন তাহলে মানে যায় কোথায়, বা এটা কি সংরক্ষণ করে রাখেন কিনা?
দেখা হ্যাঁ ভাই। না ভাই, এটা বি- বিদ্যুৎটা হচ্ছে আসলে এরকম যে আপনি যদি মানে দশ ইউনিট ব্যবহার করেন সাপোজ, আর এদিকে সাপ্লাই যদি একশো ইউনিট হইতে থাকে, কিন্তু আপনার ওই এক সাপ্লাই একশো ইউনিট হবে, আর ওই যে আপনার আসতেছে দশ ইউনিট, এই নব্বই ইউনিট লস হইতেছে। এই কারণে দেখা যাচ্ছে যে এটা মানে এদিকে উৎপাদন ইয়া করার মানে রাখার কোনো ব্যবস্থা নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সংরক্ষণ করে রাখার কোনো ব্যবস্থা নেই।
রাখার ব্যবস্থা নেই মানে যেই পরিমাণ রাখার কোনো ব্যবস্থা নেই, যেই পরিমাণ দেখতেছে ব্যবহার হইতাছে ওই পরিমাণে সাপ্লাই দিতেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যার কারণেই আমরা আপনারা আহ, মানে বিদ্যুৎ প্রোভাইডাররা এই গ্রীষ্মকাল সময়গুলোতে আপনারা আসলে খুব ভালো মানে কি- মানে উপায় নেই আর কি, মেইন কথা।
উপায় নেই, উপ- উপায় নেই জি ভাই।
আচ্ছা, এখন যদি আমরা যাই এই যে ফ্রিল্যান্সিং এ আপনার কিভাবে আসা হলো, দেন আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট কিভাবে পান, যদি একটু আপনার মানে স্টোরিটা যদি, যেহেতু আপনি চাকরিজীবী, অনেক ভাই বাদার আমাকে কোশ্চেন করে থাকেন যে আমি চাকরি করি, আমি চাকরির পাশাপাশি কি ফ্রিল্যান্সিং করতে পারবো কিনা, বা ক্লায়েন্ট কীভাবে আমি পাবো, কখন আমি আহ, মানে কখন ক্লায়েন্ট পাবো, আমাকে রাত জাগতে হবে কিনা, মানে অনেক ধরনের কোশ্চেন থাকে যারা চাকরিজীবী ভাই মানে ভাই বাদার আসে আর কি অফিসে আমাদের।
হ্যাঁ।
তো একটু যদি বলেন আপনার ফ্রিল্যান্সিং আসাটা কিভাবে হলো, দেন কিভাবে ফ্রিল্যান্সিং সম্পর্কে জানলেন, কোথা থেকে শিখলেন?
ফ্রিল্যান্সিং আসা হচ্ছে মূলত ভাই হচ্ছে দুই হাজার তেইশ সালের ইয়া, বাইশ সালের শেষের দিকে, নভেম্বর ডিসেম্বর এরকম হবে। আমি হচ্ছে বিভিন্ন ভার্সিটিতে পরীক্ষা দিয়েছিলাম তখন ইন্টার পাস করার পর। তো দুইটা ভার্সিটি টিক টিকে ছিলাম, যেমন জাহাঙ্গীরনগরে আমার ফার্স্ট মেরিট লিস্টেই ভাইবা ডাকছিল, কিন্তু আমার সাবজেক্ট চুজ না হওয়ার কারণে আমি জায়গায় ভাইবা দিতে যাইনি। আর হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটিতে ফার্স্ট মেরিট লিস্টে আমার হচ্ছে ইসলামিক স্টাডিজ আসছিল, কিন্তু পরবর্তীতে মাইগ্রেশনে হয়তো বা আরো মানে ভালো সাবজেক্ট বাংলা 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 আসতে পারতো। তো আমি ওই যেগুলো পছন্দ না হওয়ার কারণে আমি নারায়ণগঞ্জ চলে গেছিলাম। বড় ভাই হচ্ছে কাটিং মাস্টার লেডিস, তো আমি ওই কাজটাই শিখি। আর এমনি এদিক দিয়ে হচ্ছে আমার যেমন সরকারি চাকরি চুকরির ইচ্ছা আমার কখনোই ছিল না, এই যে এখন যে চাকরি করি এটা আমার চাকরির ইচ্ছা ছিল না। তারপরে দেখা গেল যে ওই জায়গায় একটা ভাই আমার মানে এক বেশ নিচ জুনিয়র, ওই ভাই দেখি যে অনলাইনে কোর্স করতেছে ডিজিটাল মার্কেটিং। জিজ্ঞেস করলাম এটা কি ভাই, বললো যে এরকম এরকম আমাকে বললো ডিটেলস, কিন্তু সে কোর্স করে প্র্যাকটিস করতে পারে না। তো আমি ইউটিউবে সার্চ করলাম আসলে এই ফ্রিল্যান্সিংটা কি। সার্চ করার পরে দেখা গেল ওই এক বর্ষায় দশ বারোটা ডাটা এন্ট্রির ক্লাস দেখলাম। তো মোটামুটি দেখলাম তাহলে এগুলো তো পারাই যায়, পারা যায়। তারপরে আমি দেখতে থাকলাম। আর মোটামুটি বাইক কাজ করে হচ্ছে প্রোডাকশনে কাজ করে, কাজের তেমন বেশি একটা চাপ নাই। তো আমি আবার গ্রামের বাড়িতে চলে আসলাম। চলে আসার পরে ওইদিকে আবার হচ্ছে নেটওয়ার্কে খুবই সমস্যা। সমস্যা থাকার কারণে মোবাইল দিয়ে আর কি মো- পরে দেখলাম যে এইসব কাজ করতে হলে আসলে ল্যাপটপের প্রয়োজন। তো একটা অনলাইনে একটা ল্যাপটপ অর্ডার করলাম। অর্ডার করার পর দেখা গেল যে উনি আমার থেকে ছলে বলে কলে কৌশলে টাকা নিয়ে নিল, ল্যাপটপ আর দিল না।
কি বলেন!
হ্যাঁ, এটা হচ্ছে দুই হাজার তেইশ সাল পঁচিশে মে।
মানে আপনার কাছে ছলে বলে কৌশলে টাকা নিয়ে ল্যাপটপ দিল না, মানে বিষয়টা কিভাবে, মানে কেন এরকম হলো?
তারপর হচ্ছে আমি প- প্রথমে আমাকে বললো যে দুইশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিতে হবে, ডেলিভারি চার্জ দিলে ওটা আহ, মানে হচ্ছে আপনার ল্যাপটপ দিয়ে বাকি টাকাটা নিবে। পরবর্তী দুইশো পঞ্চাশ টাকা দিছি। তারপর দিন আমাকে আহ, বারোটার দিকে ফোন দিছে যে ভাই আপনি তো অমুক নামে একটা ল্যাপটপ অর্ডার করেছিলেন, ল্যাপটপটা অমুক জায়গায় আসছে, এখন আপনি অর্ধেক টাকা পেমেন্ট করেন, অর্ধেক টাকা পেমেন্ট করলে মানে বললো যে এটা আমরা ইয়া থেকে কুরিয়ার থেকে নামায় রাখবো, নামায় রেখা পরে আপনি দিয়ে বাকিটা অর্ধেক নিয়ে নিব। তো আমি বললাম না ভাই, আসলে আপনি আমাকে দিয়ে আহ, বাসায় দিয়ে পৌঁছায় দেন, আমি টাকাটা দিয়ে দিব। পরেও আমাকে বুঝাইলো না ভাই, এটা আমাদের তো ইয়া করার ইয়া নাই, আপনি দিলে নি- আমরা এই জায়গা থেকে নামায় রাখতে পারবো এরকম মানে অনেক বুঝ দিল। তারপরে আমি আচ্ছা দিলাম, আট হাজার টাকা দিলাম। আট হাজার টাকা দেওয়ার পরে বললো যে একটু প্রবলেম হয়ে গেছে, এটা তো আপনার ট্রান্সফারের সমস্যা হয়েছে, এই হয়েছে সেই হয়েছে, তো এখন যদি আর অর্ধেক টাকা দেন তাইলে আমরা পৌঁছায় দিব। এখন দেখা গেল যে আমি কি অর্ধেক টাকা দিছি, এখন যদি বাকি অর্ধেক টাকা দিলে যদি আসে, তো এখন মানে আমি এই যে সিক্সটি পার্সেন্ট শিওর, নাইলে তো অর্ধেক টাকা লস হয়ে গেল, আর তো দেওয়ার কোনো অপশন নাই। পরবর্তীতে দিলাম বাকি অর্ধেক, বাকি অর্ধেক দেওয়ার পরে আর কোনো রিপ্লাই টিপ্লাই কিছুই করলো না। তারপর এক মাস পর পনেরোই জুলাই হচ্ছে আমি ঢাকা গিয়ে মিরপুর দশ নম্বর থেকে আমার জ্যাঠতো ভাই ছিল সেনাবাহিনী, বাইরে নিয়ে গিয়ে একটা ল্যাপটপ কিনে আনলাম, H P G three elite book আটশো চল্লিশ। পরে আয়না নিলে দেখা গেল যে ভাই ল্যাপটপের মোটামুটি কিছুই জানি না। আর হচ্ছে নেটওয়ার্ক এমন দুর্বল, মোবাইলের ওয়াইফাই দিয়ে মানে হটস্পট দিয়ে কাজ হয় না। যেমন পাঁচ মিনিটে একটা ডাটা এন্ট্রি করলে আর হচ্ছে মানে একটা ডাটা এন্ট্রি করতে পারি পাঁচ মিনিট সাত মিনিট লেগে যায়। তো এক ঘন্টা দুই ঘন্টা কইরা ধর আমি এই কাজই করা দেবো না, রাইখা দিই। আবার কিছুক্ষণ পরে কই না দেখি চেষ্টা করি। তো মোটামুটি ওই লস খাওয়ার পরেই হচ্ছে তাইলে এদিকে একটা পল্লী বিদ্যুতের সার্কুলার আছে, তাই দেখি একটা এক্সাম দিই। তো ওদিক থেকে আবার এদিকে অ্যাপ্লাইও করে রাখলাম। করে রাখার পরে পরীক্ষা আহ, মনে হয় এক মাস পরে ডাকলো। আর এই এই সময় আমি প্র্যাকটিস করলাম, বিভিন্ন ইউটিউবে ক্লাস দেখলাম, প্র্যাকটিস করলাম। করার পর এদিকে পরীক্ষা ডাকার পরে আমি হচ্ছে পরীক্ষা দেওয়ার পরে টিকলাম। তো মোটামুটি এক দুই দেড় মাস থেকে তখন ওই প্রথম অবস্থা আর জয়েন করছি, তো কাজের মানে কিভাবে কি করতে হবে না করতে হবে আসলে বুঝতে পারি নাই। প্রথমে এসে পরে ওই ল্যাপটপ ছিল অফ টোটাল। তো এক আমি এক থেকে দেড় মাস ইয়ে করার পর একটা কোর্সে ভর্তি হয়েছিলাম। ভাই আমাকে প্রচুর সাপোর্ট দিছে। কোর্স পাশাপাশি কোর্স করছিলাম, কোর্স করার পরে হচ্ছে মার্চে অ্যাকাউন্ট ক্রিয়েট করছি। তো এখন দেখি অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখছি, বাট কোনো তো গিগ হইলো ডাউন, কিছুই নাই। তো আমাদের সাথে জয়েন করছিল আরেকটা লোক, ও আবার হচ্ছে আউট অফ মার্কেট প্লেসে কাজ করে।
বাইরে মোটামুটি মানে হেড অফিসে গেলে তার সাথে দেখা হয়, পরে ব- কথাবার্তা বললাম, কিন্তু বলে না কেমনে আউট অফ মার্কেট প্লেস থেকে যে কেমনে কি করা যায় বলে না। কয় ভাই ইউটিউবে কালার দেখেন, ইউটিউবে অনেক ইয়ে আছে দেখেন। তো ইউটিউব ঘাটাঘাটি করে এরকম পাইতেছি না ভালো মতো, যেরকম বলে এরকম পাই না। পরে অনেকদিন ঘাটাঘাটির পরে আপনার একটা ভিডিও পড়লো, ভিডিও পড়ার পরে ওগুলা দেখলাম পনেরো থেকে বিশটা। <clears throat> দেখার পরে, ক্লাস দেখার পরে জাস্ট আপনার মেসেজ টেমপ্লেটই দেওয়ার পরে।
আচ্ছা আচ্ছা এনামুল ভাই, আ- আ- আমি যদি একটু আপনাকে থামাই, এখানে আমার আরো দুই তিনটে কোশ্চেন জন্ম নিয়েছে।
হ্যাঁ।
সেটা হচ্ছে, এটা অনেকে আমাকে বলে বিধায় আমি কিন্তু আহ, মানে সকলের কোশ্চেন গুলো আমার কাছে আসে বিধায় আমি কিন্তু আপনাকে এই কোশ্চেন গুলো করবো আর কি। বিষয়টা আসলে এরকম যে অনেকে বলে যে ভাইয়া ল্যাপটপ বা ডেস্কটপ আসলে কোন ধরনের কনফিগারেশন হলে ভালো হয়।
জি ভাই।
আপনি যে ল্যাপটপটা নিয়েছিলেন সেটার কনফিগারেশনটা কেমন ছিল?
Four i five six generation.
এটা প্রাইস কত নিয়েছিল?
প্রাইস নিয়েছিল চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
এটা কি সেক- মানে এটা কি রিকন্ডিশন ছিল?
সেকেন্ড Second hand.
Recondition, আচ্ছা। রি- আহ, আচ্ছা আচ্ছা, এই রিকন্ডিশন ল্যাপটপটা দিয়ে core i five six generation চব্বিশ হাজার টাকা আপনি দিয়ে আপনি ঢাকায় যেয়ে নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ।
তো এই ল্যাপটপটা দিয়ে অনায়াসে আপনি ডিজিটাল মার্কেটিং কাজগুলো করতে পারতেছেন।
জি ভাই।
আচ্ছা, এখানে আরেকটা কোশ্চেন হলো, এই যে চাকরির পাশাপাশি টাইমটা কিভাবে মেনটেন হয় আর কি, চাকরি কখন করা সময়, ডিউটি কখন বা।
বাস। ভাই আমি হচ্ছে আমি যেই ক্লাসগুলো ভাই করাইতো, প্রতিটা ক্লাস আমি যেদিন ক্লাস করতাম তারপর দিন আবার মনে করেন এ, দুপুরে বা তিনটা চারটার দিকে বসেই ক্লাসটা নোট করতাম, নোট করার পরে প্র্যাকটিস করতাম। প- প্রতিটা ক্লাস এরকম প্র্যাকটিস করতাম মোটামুটি রাত বারোটা একটা পর্যন্ত। আমি প্রতিদিনই প্র্যাকটিস করতাম, মানে অনায়াস এ, একাধারে প্রায় চার থেকে পাঁচ থেকে ছয় মাস এরকম প্রতিদিন করতাম। কিন্তু হ্যাঁ ভাই বলেন।
এ- এটা মানে আম- মানে অনলাইনে প্লাস হচ্ছে অফলাইনে আমার অনেক স্টুডেন্ট আমি পাই এরকম যে তারা স্টুডেন্ট কিন্তু আসলে অতটা পরিশ্রম করে না, কিন্তু আপনি সেটা সরকারি চাকরিজীবী ব্যক্তি হয়েও আপনি।
সরকারি না ভাই, আমাদেরটা কোম্পানি চাকরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি সরি, আপনি এটা চাকরিজীবী ব্যক্তি হয়েও মানে এই ফ্রিল্যান্সিংটাকে এত সিরিয়াসলি কেন নিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ। ভাই সিরিয়াসলি নেওয়ার একটাই কারণ আমার হচ্ছে ভাই, এই যে আমি তো প্রথমে বলছি যে চাকরি আমার মানে চাকরি যতই সরকারি যত উচ্চপদস্থ হোক আমার চাকরি পছন্দ না আসলে। যে চাকরি মানে হচ্ছে আমার মূলত আমার মানে মানে অ- মতামত থেকে চাকরি মানে হচ্ছে অন্যজনের গোলামি করা। এটা এই জন্য মানে আমি চাইতেছি যে যদি আল্লাহ আল্লাহ চায় আমাকে মানে এই দিক থেকে মোটামুটি একটা আর্নিং এর ব্যবস্থা হয়, আমি এই চাকরি বেশি দিন করবো না। এই জন্য আমার মানে সর্বদা আমি এই সেক্টরে মানে এই সময় বেশি দেওয়ার চেষ্টা করতাম অলওয়েজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে আপনি কোর্স শেষ হওয়ার পর মার্কেট প্লেসে যে অ্যাকাউন্ট ক্রিয়েট আপনারা যে আহ, যেখান থেকে কোর্স করেছিলেন সেখানে মার্কেট প্লেসে অ্যাকাউন্ট ক্রিয়েটের বিষয়টা আপনি দেখালেন, মার্কেট প্লেসের ফিডব্যাকটা কেমন ছিল?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ ভাই, তো মার্কেট প্লেসে অ্যাকাউন্ট করছি, বাট ওই যে আপনার গিগ ডাউন, কোনো ইয়া ক্লিক তো আসেই না, মোটামুটি আসে আপনার একদম সীমিত পরিমাণে আপনার এ আসে, ইমপ্রেশন আসে। ভাইয়ের সাথে কথা বলতাম, ভাই কয় সমস্যা নাই আমি দেখে দিব। তারপরে ভাই মোটামুটি অনেক কাজ করে দিয়েছে। আর আমার ভাই বিশেষ করে বেশিরভাগ সময় বলতে কয় যে আপনি লিঙ্কডিনে পোস্ট প্রতিনিয়ত করেন, আপনার কোনো কাজ পাওয়া লাগবে না, প্রতিনিয়ত লিঙ্কডিনে পোস্ট করেন। এমনকি এই পোস্টে আপনার ইয়াটা, এই গিগের ইয়াগুলো আপনি লিঙ্ক গুলা দিয়ে দেন। তো এরকম দিতে থাকলাম। আর হচ্ছে আপনার ওই ওইগুলা ইয়া ক্লায়েন্ট হান্টিং কোর্স গুলো দেখার পরে মূলত আপনার যে মেসেজ টেমপ্লেট জাস্ট ওইটাই আমি পাঁচ সাতটা মনে হয় ক্লায়েন্টে দেওয়ার পরে একজন আমার রিপ্লাই দিছে। তো রিপ্লাই দেওয়ার পরেও আমাকে বললো যে তুমি তাহলে পেমেন্ট নিবা কিভাবে, fiverr অ্যাকাউন্ট আছে? আমি কই হ্যাঁ আছে। তো লিঙ্ক দাও, কিন্তু আমার অ্যাকাউন্ট তো নতুন। আমি লিঙ্ক দেওয়ার সাথে সাথে ও আর কিছু বললো না, আমার অর্ডার করে দিল পাঁচটা ভিডিওর দাম, পাঁচটা ভিডিও।
হ্যাঁ, বলেন। তার মানে বাইরের fiverr অ্যাকাউন্ট আগে থেকে ছিল।
হ্যাঁ ভাই, বাইরেরও ছিল, আমারটা তো নতুন। অনেক বায়ার তো আছে যে নতুন হইলে করে না, অর্ডার করে না।
তো বায়ার আপনাকে আহ, মানে বায়ার কি আপনাকে আহ, মানে বললো না যে আহ, কি তুমি তো fiverr এ নতুন, আমি তোমাকে কাজ দেবো, এটা বিশ্বাস?
কিচ্ছু কিচ্ছু বল কিচ্ছু বলে না।
মানে এটা কি মহিলা ক্লায়েন্ট ছিল?
না না, পুরুষ। ওইটাই আমার ওই আমি ওই fiverr এ একটা ক্লায়েন্টই এখন পর্যন্ত মনে হয়, আর একটা ক্লায়েন্টও নতুন পাই নাই।
আরে,
ওই আমারে প্রতিনিয়ত ওর কাজই করাইতেছে।
তো ওই ক্লায়েন্টটা আপনার তো আউটার মার্কেট প্লেস থেকে fiverr এ আসলো।
হ্যাঁ, ওইটা ওইটা আউট অফ মার্কেট প্লেস থেকে fiverr এ আসছে। আর হচ্ছে পরবর্তীতে যে আমি আপনার তো লিঙ্কডিনে পোস্ট করব, আর্টিকেল লিখবো, কিন্তু আর্টিকেল এসে ওই যে একটা ইমেজ দিব, কি ইমেজ গুলো হচ্ছে আপনার যে পোর্টফোলিও গুলো আছে ওগুলো দি- প্রতিনিয়ত পোস্ট করতেছি, এক এক দিন এক একটা। করার পরে দেখা গেল যে ওই যে ইন্ডিয়ান যে ক্লায়েন্টটা যে দুইশো ডলার পেমেন্ট করলো, ওর হচ্ছে ডিসেম্বরে পাঁচ তারিখে আমি ওর পাঁচ আহ, সাতটা ভিডিও এসইও করে দিছি। ও আমাকে পেমেন্ট করবে করবে বলে করে নাই। আমি ওই সময় বা- আপনারে নক দিয়েছিলাম, তো আপনি ওই যে ঝর্ণাপুর ইয়ার সাথে অ্যাড করে দিছিলেন। পরবর্তীতে ও আর কয়েক- কোনো আমার সাথে মানে এতদিন পর্যন্ত মানে মেসেজ দিলেন ইয়ে, কোনো ইয়ে করতো না, সিনও করতো না। পরবর্তীতে আমি দুই দিন আগে দিলাম যে hello dear, how are you. পরে ও বললো যে আমি দুঃখিত, আমি তোমার রিপ্লাই এত ইয়া, এতদিন তোমার মেসেজগুলো সিন করতে পারি নাই, এ, তুমি কি আমার জন্য কাজ করেছিলে? আমি কি হ্যাঁ, সাতটা ভিডিও তো আমি অটোমেটিক অলরেডি করেছি, তাই লিঙ্কগুলা দাও। তাই লিঙ্কগুলো আবার দিলাম ওকে। বললো যে তাইলে তোমাকে পেমেন্ট কিভাবে করব। আমি ওই যে আপনার বাজেট করছিলাম হচ্ছে তিনশো পঞ্চাশ ডলার ষাটটা ভিডিওর জন্য, মানে ষাটটা ভিডিও হচ্ছে তিরিশটা ভিডিও আপনার তিরিশটাই মানে ডাবল করে ইংরেজি ইংরেজিতে তিরিশটা, হিন্দিতে তিরিশটা, মানে তিরিশটাই ডাবল করে ষাটটা করছে।
পরে আমি বলি বললাম তাহলে যে ফিফটি পার্সেন্ট পেমেন্ট করো, দুইশো ডলার করো। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমার ইমিডিয়েট ইয়া করো, পেপাল ইয়া দাও, পেপালে আমার ইনভয়েস সেট করো, তাহলে আমি দিয়ে দিছি। তো আপু যখন আপুরে বলার সাথে সাথে সে করলো। পরে মনে হয় আধা ঘন্টা খানেক পরে টা- ও টাকাটা পেমেন্ট করছে। আর হচ্ছে আরেকটা ক্লায়েন্ট এটা হচ্ছে, এগুলো আসছে লিঙ্কডইন থেকেই।
আচ্ছা,
আরেকটা
লিঙ্কডইন থেকে ক্লায়েন্ট পাওয়ার আহ, বিষয়টা আপনার কাছে আসতেছি, সেটা হচ্ছে যে তার আগে যদি একটু বলেন যে প্রথম ক্লায়েন্টটা যে পাঁচ সাতটা মেসেজ দেওয়ার পর আপনার কাছে ক্লায়েন্টে যেটা আপনি পেয়েছিলেন, মেসেজগুলো কোথায় দিয়েছিলেন আপনি?
মেসেজগুলো ইমেলে দিয়েছিলাম ভাই।
ইমেলে, ইমেলে। আচ্ছা, ইমেলে দেওয়ার সময় ইমেলে একটা সাবজেক্ট দিতে হয়, আপনি সাবজেক্টটা কি ব্যবহার করতেন?
ইমেলে। হুম। সাবজেক্ট আমি ইউটিউব এসইও দিয়েছিলাম, সরাসরি, আর কিছুই নেই।
ইউটিউব এসইও সাবজেক্ট দিয়েছিলেন, আচ্ছা। তো মেইল করার পর কি কোনো পোর্টফোলিও তাদেরকে সেন্ড করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, পোর্টফোলিও চাইছিল, পরে ওই আপনার পোর্টফোলিও করে দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, দেন ক্লায়েন্টের সাথে জুম মিটিং এর কোনো এক্সপিরিয়েন্স নাই মনে হয় নাকি?
আর কি কিছু জুম জুম মিটিং কিছুই বলে নাই। ও বলছে যে আমি- হ্যাঁ আমি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করছি, আহ, মানে গুগল চ্যানেল ক্রিয়েট করছি, আমি এত কিছু বুঝি না, তুমি যেমনি ভালো হয় করো, কাজ করতে থাকো।
জুম মিটিং। আচ্ছা, তো এই যে একটা ক্লায়েন্টকে যখন আপনি মেসেজ করেন, তাহলে মেসেজ করার আগে ওই ক্লায়েন্ট সম্পর্কে রিসার্চ কি করেন, কি রিসার্চ ছাড়াই মেসেজ করেন?
ওই ওই সময় ভাই রিসার্চ করি নাই আসলে, ওই সময় প্রথম অবস্থায় কোনো রিসার্চ করি নাই। এখন মোটামুটি দেখি যে ও কি বিষয়ে ভিডিওগুলা ছাড়ে, মানে কি টপিক রিলেটেড ভিডিওগুলা, ওই অনুযায়ী দেই। এখন আর মোটামুটি রিপ্লাই পাই না। আর ওই আমার ওই ক্লায়েন্টটার এই মনে করেন যে বাংলা বাংলাদেশি বিভিন্ন খোসাখুসি করে যে তোমার ভিডিও গুলা ঠিক আছে, টাইটেল ঠিক আছে, কিন্তু র্যাঙ্ক ট্যাগ নাই। আমারও বলে দেখো তো, এই মানে এইসব ইমেল আমার কেন আসে? তো আমি আবার স্ক্রিনশট দিয়ে দিই, দেখো র্যাঙ্ক ট্যাগ আছে কিনা। কই তাইলে ওরা এই কথা কেন বলে? পরে কি আসলে দেখো,
তার মানে যারা মেসেজ দেয় তারা কি মিথ্যা বলে?
হ্যাঁ অবশ্যই র্যাঙ্ক ট্যাগ তো আছে, মিনিমাম বাই নব্বই প্লাস থাকে বিডাই কোয়েস করে, আর ইয়ে আছে আপনার টিউব বাডি একশো একশো থাকে। তো ওরা বলে যে তোমার সবকিছু ঠিক আছে, যে র্যাঙ্ক ট্যাগ নাই, অথবা এইটা সমস্যা ওই সমস্যা। পরেও আমারে বললে আবার আমি স্ক্রিনশট দিয়ে দেখাই, দেখো আছে। কই তাহলে ওরা কেন বলে? এখন আমি এটা কি বলবো, কেন বলে? আমি বলি যে ভাই আস- আসলে অনেক স্ক্যামার আছে ভাই, দেখেন স্যার অনেক স্ক্যামার আছে, ওরা আসলে কাজ বোঝে না, এই আপনাকে দ্বিধাদ্বন্দ্বিত মানে করার জন্য, মানে কনফিউজ করার জন্য এসব বলে।
তাহলে এই ধরনের।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি কাজ চালায় যাও।
আচ্ছা, ইন্ডিয়ান ক্লায়েন্টের ভিডিও এসইও বলেন তিরিশটাই হিন্দিতে, তাহলে হিন্দি কি আপনি জানেন না?
ভাই হিন্দি যে গুগল ট্রান্সলেট দিয়ে।
আচ্ছা, গুগল ট্রান্সলেট দিয়ে আপনি করছেন, তাতে কি ক্লায়েন্ট কি ভিডিও টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ এগুলো কি দেখার পর ক্লায়েন্ট কিছু বলছে?
হ্যাঁ, না কিছু বলে নাই তো।
ক্লায়েন্ট কি ইন্ডিয়ারই, মানে ক্লায়েন্ট কি ইন্ডি- মানে ইন্ডিয়াতে থাকে না বাইরে থাকে?
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান ইন্ডিয়ানই থাকে, ইন্ডিয়ান থাকে।
ইন্ডিয়ান ক্লায়েন্ট এত ভদ্র, আমি তো আসলে অবাকই হয়ে গেলাম।
আসলে ভাই আমি তো ওই বাইরে থেকে যার থেকে কোর্স করেছিলাম বলছি যে ভাই ইন্ডিয়ান একটা একজন ক্লায়েন্টকে, আরে ভাই ইন্ডিয়ান আসলে কি বলেন, হাসি দিল একটা। ইন্ডিয়ান ক্লায়েন্ট তো সুবিধার না, ইন্ডিয়া পাকিস্তান। তো অনেকের সাথে ভাই এরকম জুম মিটিং এ আসতে বলে, বুঝছেন, জুম মিটিং এ আসতে বলে, তো আসতে তো পারি না। জুম মিটিং এর কথা বললে আমি গেছে ঠিক আছে ভাই, যা বলার টেক্সটে বলো। তার।
না, নেক্সট টাইম যদি কখনো মিটিং এ সাপোর্ট প্রয়োজন পড়ে, ক্লায়েন্ট যদি আপনাকে টেক্সটের মাধ্যমে কথা বলার পরেও যদি ক্লায়েন্টের সাথে সেভাবে কমিউনিকেশনটা পারফেক্ট না হয়, বা ক্লায়েন্ট যদি বলে যে না আমরা মিটিং এ মিটিংই করব, সেক্ষেত্রে আপনি আমাদের যা- আ- আপনি আমাকে আহ, তোমার নক করিয়ে আমরা মিটিং এ সহায়তা করব।